মুরগি ঝিমাচ্ছে আপনার ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আলোচনা করব মুরগি যে যে কারণে ঝিমায়, ঝিমানো মুরগির ঘরোয়া চিকিৎসা এবং কি কৃত্রিম চিকিৎসা সম্পর্কে। আমরা জানি মুরগি শুধু ঝিমায়, কিন্তু কি কি কারণে ঝিমায় সেটা জানি না। আজকের ভিডিওতে কি কি কারণে আপনার মুরগি ঝিমাতে পারে এবং কি আপনার মুরগি ঝিমালে কি কি ঘরোয়া চিকিৎসা করবেন, যদি ঘরোয়া চিকিৎসা না হয় তাহলে কি কৃত্রিম ওষুধ প্রয়োগ করবেন। দেখুন, ঝিমানোটা মুরগি রোগ না। আপনার মুরগি যদি কোনো রোগে আক্রান্ত হয় তাহলে আপনার মুরগি ঝিমাবে। যেমন আপনার মুরগি ঠান্ডা লেগেছে, আপনার মুরগি ঝিমাবে। আপনার মুরগির কক্সিডিওসিস রোগ হয়েছে, আপনার মুরগি ঝিমাবে। আপনার মুরগির শরীরে জ্বর আছে, তাহলে আপনার মুরগি ঝিমাচ্ছে। এখন আমরা বুঝতে পারি না মুরগির কি রোগ হয়েছে, রোগের লক্ষণগুলো বুঝতে পারি না। তো লক্ষণগুলো তুলে ধরবো এবং কি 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 ওষুধ প্রয়োগ করবেন ঘরোয়া চিকিৎসা, কি কি কৃত্রিম চিকিৎসা প্রয়োগ করবেন সেই সবই তুলে ধরবো। সবচেয়ে বড় বিষয় হচ্ছে রোগ বিষয়ে জানা। আপনি যদি রোগ বিষয় না জেনে আপনি ওষুধ প্রয়োগ করেন, আপনার মুরগি কখনোই সুস্থ হবে না। আপনার মুরগির কক্সিডিওসিস হয়েছে, আপনি যদি ঠান্ডা রোগের ওষুধ প্রয়োগ করেন তাহলে কি কাজ হবে? মুরগি তো সে ঝিমাবেই। তো ঝিমানোর জন্য নির্দিষ্ট কোনো ওষুধ নেই, নির্দিষ্ট রোগ আছে। রোগ বুঝতে পারলে সঠিক ওষুধ প্রয়োগ করলেই আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। তো শুরু করা যাক মূল ভিডিও।
প্রথমে আলোচনা করতে চাই চুনা পায়খানা নিয়ে। মানে আপনারা বলেন চুনা পায়খানা আর আমরা বলি সাদা ডায়রিয়া। আপনার মুরগিটা যখন চুনা পায়খানা হবে তখন কিন্তু ওই মুরগিটা ঝিমাবে। মুরগির কিন্তু অনেক রকম ডায়রিয়া হয়। চুনা পায়খানা আপনারা ভাবেন অন্য কিছু, কিন্তু এটা হচ্ছে একটা ডায়রিয়া, সাদা ডায়রিয়া। যখন আপনার মুরগি চুনা পায়খানা করবে, মুরগিটা কিন্তু ঝিমাবে, ধীরে ধীরে পাতলা হয়ে যাবে, খাবার খেতে চাইবে না। মুরগির পেট থেকে একদম সাদা পানির মতো চুন বের হবে। তাহলে প্রাকৃতিক যে ওষুধটা খাওয়াতে পারেন সেটা হচ্ছে কচি পেঁপে পাতার রস। বন্ধুরা, পায়খানা জনিত যদি আপনার মুরগি কোনো সমস্যায় আক্রান্ত হয় তাহলে আপনারা পেঁপে পাতার কচি রস খাওয়াতে পারেন। যেই সমস্যাই হোক না কেন আপনার মুরগির পেটে, তাহলে পায়খানা জনিত সমস্যাটা ভালো হয়ে যাবে। তাই আপনার মুরগিকে চুনা পায়খানা করলেও কচি পেঁপে পাতার রস খাওয়াতে পারেন। এটা কিভাবে খাওয়াবেন? এক লিটার পানিতে এক থেকে দুই টেবিল চামচ পেঁপে পাতার রস দেবেন। এটা হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা। এবার কৃত্রিম চিকিৎসার কথা বলি। কৃত্রিম চিকিৎসাটা হলো আপনার মুরগিকে ইরোকড ওষুধটা খাওয়াতে পারেন। প্রথমে রেনামাইসিন খাইয়ে দেখাতে পারেন। রেনামাইসিনটা যদি কাজ করে তাহলে আলহামদুলিল্লাহ, কিন্তু বর্তমানে রেনামাইসিন কাজ করতে চায় না। তাহলে আপনি ইরোকড ওষুধটা খাওয়াতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা কাজ করবে। ইরোকড ওষুধটা আপনি এক লিটার পানির সাথে এক গ্রাম ওষুধ মিক্স করে একটানা যদি তিন দিন খাওয়ান, আপনার মুরগিটা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এবার আলোচনা করা যাক আপনার মুরগিটা যদি ঠান্ডার জন্য ঝিমায় তাহলে কি করতে পারেন বা কি করবেন। আপনার মুরগিগুলো হাঁচি কাশি দেবে এবং কি চোখটা লাল হয়ে যাবে, নাকে চাপ দিলে পানি বের হবে এবং মাথাটা নিচে দিয়ে ঝিমাবে। সর্বপ্রথম আমি প্রাকৃতিক ওষুধের কথা বলছি। যদি আপনার মুরগি ঠান্ডার জন্য ঝিমায় তাহলে কি করবেন? তাহলে আপনারা আদা আছে সকলের বাসায় এবং কি রসুন আছে। আদা রসুন পাটাতে পিষবেন বা ব্লান্ডার করবেন। তারপর এক থেকে দুই টেবিল চামচ আদা রস, রসুনের রস এক লিটার পানির সাথে মিক্স করে আপনার মুরগিকে খেতে দিবেন। রসুন হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, এটা মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর আদা হচ্ছে মুরগির ঠান্ডার কাজ করে অত্যন্ত ভালো। চাইলে তুলসী পাতাও দিতে পারেন, তুলসী পাতাও ঠান্ডার জন্য ভালো কাজ করে। যদি আপনি শুরুতেই ধরতে পারেন আপনার মুরগি ঠান্ডার জন্য ঝিমাচ্ছে, তাহলে এই ঘরোয়া চিকিৎসাতেই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি ঘরোয়া চিকিৎসায় ভালো না হয় তাহলে আপনার মুরগিকে খাওয়াতে পারেন মাইক্রোনিড ওষুধটা। মাইক্রোনিড ওষুধটা মুরগি ঝিমানোর জন্য, ঠান্ডার জন্য ভালো কাজ করে এবং কি খুব ভালো কার্যকরী একটি ঔষধ। চাইলে আপনারা সাথে ডক্সিবেট ওষুধটা ব্যবহার করতে পারেন। যদি এইভাবে ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির ঠান্ডাজনিত সমস্যা ভালো হয়ে যাবে, আপনাদের মুরগি ঠান্ডার কারণে আর ঝিমাবে না। এবার আলোচনা করা যাক রক্ত আমাশয়কে নিয়ে। কিভাবে বুঝবেন আপনার মুরগির রক্ত আমাশয় হচ্ছে? আমাদের হাত কাটলে যেমন রক্ত বের হয়, মুরগিটার পেট থেকে তেমন রক্ত বের হবে। এতে ভয় পাওয়ার কিছু নেই। আপনি যদি সঠিক ট্রিটমেন্ট করতে পারেন তাহলে আপনার মুরগি ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। বন্ধুরা, আপনার মুরগি যদি রক্ত আমাশয় রোগে আক্রান্ত হয়ে যায়, মুরগিটা ঝিমাবে, শরীরের পাখাগুলো ঝুলে যাবে, ঠিকমতো খাবার খেতে চাইবে না। যে মুরগিটা রক্ত আমাশয় মারা গিয়েছে তার পেটে চাপ দিলে পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হবে। আমি প্রথমেই বলেছি, মুরগি যদি পায়খানাজনিত সমস্যা হয় তাহলে আপনাদের মুরগিকে পেঁপে পাতার রস খাওয়াতে পারেন, সেটা হচ্ছে কচি পেঁপে পাতা। তাই আপনার মুরগির যদি রক্ত আমাশয় হয় তাহলে কচি পেঁপে পাতার রস আপনার মুরগিকে খেতে দিতে পারেন। এটা হচ্ছে রক্ত আমাশয়ের জন্য প্রাকৃতিক ঔষধ। সবচেয়ে ভালো ট্রিটমেন্ট হচ্ছে আপনার মুরগিটা যে জায়গায় থাকছে সে জায়গায় যদি আপনি ছাই ব্যবহার করেন বা বুশি ব্যবহার করেন, যাই ব্যবহার করেন না কেন, সে জায়গাটা সম্পূর্ণ পরিষ্কার করে ফেলবেন, নতুন করে ছাই দিবেন বা বুশি দেবেন, তাহলে দেখবেন আপনাদের মুরগি পঞ্চাশ পার্সেন্ট ইনশাআল্লাহ সুস্থ হয়ে গেছে। আমার মনে হয় না মুরগি যদি রক্ত আমাশয় আক্রান্ত হয় বা রক্ত আমাশয়ের জন্য ঝিমায় তাহলে ঘরোয়া ট্রিটমেন্টে ভালো হবে। অবশ্যই আপনার মুরগিকে কৃত্রিম চিকিৎসা করতে হবে। কৃত্রিম চিকিৎসাটা হচ্ছে আপনার মুরগিকে অ্যাম্পল ইপি এই ওষুধটা খাওয়াতে পারেন। যদি মারাত্মক হয় তাহলে ডিমারিয়া ওষুধটা খাওয়াতে পারেন। যদি এই ওষুধের মধ্যে যে কোনো একটা খাওয়ান ইনশাআল্লাহ আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই আপনার মুরগিকে দিতে হবে বাজারে পাওয়া যায় রেনাকে বা রিবিটকে, এই ওষুধগুলো আপনার মুরগিকে দিতে হবে যে কোনো একটা, কারণ আপনার মুরগির শরীর থেকে যে রক্ত গিয়েছে সেই অভাবটা পূরণ করতে হবে। রেনাকে মুরগির শরীরের রক্তক্ষরণের অভাবটা পূরণ করে এবং কি মুরগির ঝিমানো রোগ থেকে সারায় এবং কি দ্রুত সুস্থ করে তোলে। রেনাকের ব্যবহারটা হচ্ছে আট থেকে দশ লিটার পানির সাথে এক গ্রাম রেনাকে ওষুধ ব্যবহার করবেন। এবার আলোচনা করব মুরগির সবচেয়ে জটিল রোগ নিয়ে, গাম্বুরো। গাম্বুরো রোগ হলে মুরগিকে বাঁচানোটা খুব কষ্টদায়ক। কিভাবে বুঝবেন আপনার মুরগির গাম্বুরো রোগ হয়েছে? মুরগি গাম্বুরো রোগে আক্রান্ত হলে অত্যন্ত দুর্বল হয়ে পড়বে, নিস্তেজ ও ডিহাইড্রেট হয়ে পড়বে। মুরগির পাতলা পায়খানা করে এবং পায়খানার সাথে চুনের মতো দেখায়, এক জায়গায় বসে থাকে, নড়াচড়া অনীহা প্রকাশ করে, পালকগুলো উস্কো খুস্কো হয়ে থাকে, মুরগির শরীরের তাপমাত্রা বেড়ে যায়, মানে শরীরে জ্বর চলে আসে, হঠাৎ করেই শুরু হয় মৃত্যুর হার বেড়ে যায়, ভেজা মলদ্বার দেখা যায়, মানে মুরগিটা যে পায়খানা করবে চুনা পায়খানা, ওইটা অবশ্যই মলদ্বারে লেগে থাকবে। বন্ধুরা, আমরা যারা মুরগি পালন করি এই জায়গাটাই আমরা ভেজাল পাকিয়ে ফেলি, গোলমেল করে ফেলি। সেটা হচ্ছে মুরগি যদি সাদা ডায়রিয়া হয় তাহলে আমরা ভাবি মুরগির গাম্বুরা হয়েছে, মুরগি যদি গাম্বুরা হয় আমরা ভাবি মুরগির সাদা ডায়রিয়া হয়েছে। তাই আমি সর্বপ্রথম আলোচনা করলাম মুরগির চুনা পায়খানা মানে সাদা ডায়রিয়া হলে কেমন পায়খানা করবে। আর যখন মুরগি গাম্বুরো রোগে আক্রান্ত হবে তখন শরীরের পালকগুলো কিন্তু উস্কো খুস্কো হয়ে যাবে আর মুরগির শরীরে জ্বর চলে আসবে। আর মুরগির যদি সাদা ডায়রিয়া হয় তাহলে কিন্তু শরীরে জ্বর আসবে না, তাই আপনাদের বুঝতে হবে। আর মুরগি চুনা পায়খানা করলে অবশ্যই মলদ্বারে মলটা লেগে থাকবে না, আর গাম্বুরো হলে মুরগির মলদ্বারে মলটা লেগে থাকবে এবং কি মলটা অত্যন্ত গন্ধযুক্ত হবে। আপনাদের মুরগির যদি গাম্বুরো রোগ হয় তাহলে কি চিকিৎসা করবেন, কি কি পদক্ষেপ নেবেন? মুরগির গাম্বুরো রোগ হলে মুরগি অত্যন্ত ডিহাইড্রেশন হয়, ফলে মুরগির প্রচুর ইলেকট্রোলাইট ঘাটতি পড়ে। এজন্য স্যালাইন বা পানি, অনেক গুড়ের পানি মুরগিকে দিতে হয়। আপনার মুরগি যদি গাম্বুরো রোগ হয় আপনার মুরগিকে স্যালাইন দিতে হবে। স্যালাইনগুলো হচ্ছে কি রেনাসি, তারপরে ইলেকট্রোলাইট, এগুলো আপনার মুরগিকে দিতে হবে। বা গড়া আপনার গুড়ের পানি, গুড় তো সবার ঘরেই থাকে, বা বাজার থেকে গুড় এনে আপনার মুরগিকে খেতে দিবেন। সাধারণত ভাইরাসজনিত রোগের কোনো চিকিৎসা নাই, প্রতিরোধই হচ্ছে সর্বোচ্চ উত্তম ব্যবস্থা। তাই প্রতিরোধের জন্য আপনারা সময়ে সময়ে আপনাদের মুরগিকে টিকা দিতে হবে। টিকা দিলে আপনাদের মুরগিগুলো এই রোগে আর আক্রান্ত হবে না ভাইরাসজনিত, এতে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তাই অবশ্যই ভ্যাকসিন বা টিকা দেওয়াটা জরুরি, কারণ ভাইরাসজনিত রোগের কোনো চিকিৎসা হয় না। আর লাইসোভিট মানে হচ্ছে স্যালাইন, এগুলো দেবেন যেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মুরগির শরীরে যেসব ঘাটতি হয় সেগুলো পূরণ হওয়ার জন্য। বন্ধুরা, আরও অনেক কথাই আছে, সেগুলো বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। আপনারা কিন্তু বড় ভিডিও দেখতে অভ্যস্ত না, তাই সবসময় ছোট ভিডিও তৈরি করার চেষ্টা করি, অল্প কথাই আপনাদের বোঝাবার চেষ্টা করি। এবার আপনারা বুঝতে পেরেছেন মুরগি কতগুলো কারণে ঝিমাতে পারে। এবার থেকে যেই কারণে ঝিমায় সেই ওষুধটাই প্রয়োগ করবেন। আমি লক্ষণ এবং কি ওষুধের কথা বলেছি, এবার থেকে আপনাদের মুরগির যে লক্ষণটা দেখবেন সেই ওষুধটাই প্রয়োগ করবেন। যেই কারণে আপনাদের মুরগি ঝিমাচ্ছে সেই কারণটা বুঝেই আপনাদের মুরগিকে সেই অনুযায়ী ওষুধ প্রয়োগ করবেন। বুঝে শুনে ওষুধ প্রয়োগ করবেন। আপনাদের মুরগি যদি ঠান্ডার জন্য ঝিমায় তাহলে ঠান্ডার ওষুধ প্রয়োগ করবেন। আপনাদের মুরগি যদি গাম্বুরোর জন্য ঝিমায় তাহলে গাম্বুরো রোগের ওষুধ প্রয়োগ করবেন। যেই রোগের জন্য ঝিমায় সেই রোগের ওষুধ প্রয়োগ করবেন। উল্টাপাল্টা ওষুধ প্রয়োগ করবেন না, এতে আপনাদের মুরগি সুস্থ হবে না, ভালো হবে না, বরঞ্চ আরও ক্ষতি হবে, আপনারা ক্ষতির সম্মুখীন হবেন। ভিডিওটা কেমন লেগেছে আর আপনারা কেমন বুঝতে পেরেছেন, আমার কথা কেমন বুঝতে পারেন অবশ্যই মন্তব্য করে জানাবেন। আপনাদের মন্তব্য পড়তে বড্ড বেশি ভালো লাগে। আর যদি ভিডিওটা ভালো লাগে, প্রায় দশ মিনিট বকবক করেছি, আপনারা ধৈর্য ধরে দেখেছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। এমন ভিডিওই আমি প্রতিনিয়ত নিয়ে আসব। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।